Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। যারা পটল খেতে চান না, আজকে এই রেসিপিটা তাদের জন্যই। চলো শুরু করা যাক আজকে এই রেসিপিটা। প্রথমে আমাদের পটলের গায়ে যে পাতলা আস্তরণ থাকে সেটি ভালো করে বটি দিয়ে চেঁচে নিয়েছি। এবার একটি পাত্রে রেখে দিয়েছি। খোসাটা পুরো ছাড়াবো না। এবার পটলগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমরা এখানে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমাদের এখানে পটলগুলি ধুয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটিকে গরম করে নিতে হবে প্রথমে। এবার আমরা পটলগুলিকে কড়াইতে ভেজে নেব। আমরা এখানে পটলগুলিকে হালকা করে একটু ভেজে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমাদের এখানে পটলগুলি ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে পটলগুলিকে তুলে নেব। এবার আমরা একটা পাত্রে দুটো টমেটো, 4টে শুকনো লঙ্কা, 5-6টা কাজু বাদাম সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার টমেটোমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমরা এখানে টমেটোমের খোসাটিকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি মিক্সির জারে 3 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, সেদ্ধ করা টমেটো, সেদ্ধ করা শুকনো লঙ্কা, সেদ্ধ করা কাজু বাদাম, 2 চামচ নারকেল গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা একটা মিহি পেস্ট করে নিতে হবে। আমরা এখানে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব আর সামান্য একটু জল দিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই 2 চামচ সর্ষের তেল দিয়ে দুটো এলাচ দিয়ে হাফ চামচ কালো জিরে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে দেওয়ার পর পেস্ট করে রাখা মশলাটি কড়াইতে দিয়ে দিতে হবে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে মশলাটিকে। ভালো করে নাড়িয়ে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে 10 মিনিট লো আঁচে। আমরা এখানে মশলাটিকে ভালো করে কষিয়ে নেব লো আঁচে 10 মিনিট করে।
এবার মিক্সিতে 2 চামচ টক দই মিক্সড করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে ভালো করে কষাতে হবে। আমরা এখানে দইয়ের সঙ্গে ভালো করে মশলাটিকে কষিয়ে নেব। এবার ভাজা পটলগুলি কড়াইতে দিয়ে লো আঁচে 5 মিনিট ঢেকে ঢেকে কষাতে হবে। আমরা এখানে ভালো করে খুন্তি দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর 1 গ্লাস গরম জল দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। এবার 10 মিনিট বাদে ঢাকনা তুলে স্বাদ মতো চিনি দিয়েছি, সামান্য একটু ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের দই পটল। এবার আমরা একটি বোলে তুলে নেব। গরম গরম নামিয়ে ফেললাম দই পটল, দারুণ স্বাদের। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।